প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। MY WORLD বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি।
আমরা এখন এসেছি হুগলি জেলার একটি খুব সুন্দর জায়গা, নাম দশঘরা।
আমরা এখন নৌকায় উঠেছি।
এখানে এসে জানতে পারি এখানে নৌকো চড়ার ব্যবস্থা রয়েছে। ব্যাস, যেমন ভাবনা তেমন কাজ, উঠে পড়লাম নৌকোয়। আমরা কিন্তু এই দিঘির বেশ ভেতরে চলে এসেছি, তবে নৌকো চড়তে কিন্তু দারুণ লাগছে।
আর দরকার নেই, আর দরকার নেই, ব্যাস ব্যাস।
আমরা নৌকো চড়তে একটু দেরি করে ফেলেছি, মানে এখন কিন্তু শেষ বিকেল বলতে পারেন, সূর্য অস্ত যাচ্ছে। তবে এই টাইমে কিন্তু নৌকো চড়ে বেশ ভালো লাগছে এবং ওয়েদারটা বেশ ভালো আছে। সন্ধে সন্ধে ভাব নামছে আস্তে আস্তে, আলো কমছে, বেশ মানিয়েছে আর কি।
ওয়াও, কত জল,
আমি এখন আছি দিঘির মাঝখানে নৌকোয় করে।
কত মাছ!
তো নৌকোটাকে তো এখন দেখানো যাচ্ছে না সেভাবে, তো আমি চারিদিকটা দেখাচ্ছি।
ওমা, মাছ কত!
টাটা।
প্রিয় বন্ধুরা, আমাদের নৌকো চড়ার পর্ব এখানেই শেষ হলো। এখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে, এরপর আমাদের আবার বাড়ি ফিরে যেতে হবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। দেখা হবে এরকমই সুন্দর কোনো নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।